হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব পুনে শহরের এক ঐতিহাসিক স্থান যার নাম shaniwar wada। এ শুধু একটি কেল্লা নয়, এর সাথে জড়িত আছে মারাঠা সাম্রাজ্যের গৌরব, ষড়যন্ত্র আর রহস্যের কাহিনী। চলো তাহলে দেখা যাক। shaniwar wada মানে শনিবারের বাড়ি। মারাঠি ভাষায় শনিবার মানে শনিবার আর ওয়াড়া মানে হচ্ছে বাড়ি অথবা প্রাসাদ, যা সতেরোশো তিরিশ সালে এক শনিবার দিনে এর শিলান্যাস হয়েছিল, তাই এর নাম রাখা হয় shaniwar wada। এই বিশাল প্রাসাদটি তৈরি করেছিলেন পেশোয়া বাজিরাও প্রথম। সতেরোশো বত্রিশ সালে কাজ শেষ হয়। প্রাসাদটি তৈরি হয়েছিল টেক, কাঠ, চুন, সুরকি আর পাথর দিয়ে। চারপাশে ছিল উঁচু দেওয়াল আর বিশাল গেট। দিল্লি দরওয়াজা। গেটের দরজা লোহার কাটা লাগানো ছিল যাতে যুদ্ধের সময় হাতি দিয়ে ভেঙে ফেলা না যায়। পেশোয়াদের সময়ে এই প্রাসাদটি ছিল তাদের রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। এখানে গড়ে উঠেছিল অনেক বড় বড় সিদ্ধান্ত। কিন্তু এই ওয়াড়া শুধু গৌরব নয়, রক্তাক্ত ইতিহাসের সাক্ষী। সতেরোশো তিয়াত্তর সালে এখানে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। পেশোয়া নারায়ণ রাওকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়। বলা হয় আজও রাতের বেলায় প্রাসাদের ভেতর থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা যায়। আপনি অবাক হবেন, কাকা মালা বাঁচাও, অথবা বাংলায় আমরা বলি কাকা আমাকে বাঁচাও। অগ্নিপদের শাসনকালীন সময়ে তাদের শাসন আদ্যক্ষর ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করেছিল। এই প্রাসাদ তৈরিতে কাঠ ও পাথর এবং চুন ব্যবহৃত হয়েছে। কাঠ ছিল টেক, পাথর ও অন্য নির্মাণ উপকরণ স্থানীয় অথবা কাছাকাছি এলাকা থেকে আনা হয়েছিল। প্রাসাদটির চারপাশে প্রতিরক্ষার দেওয়াল, গড়পড়তার চারণভূমি, গেট, দীপ্ত কক্ষ ও বিভিন্ন মিলনক্ষেত্র ছিল এবং এটি ছিল একটি ঘনবসতি ও জটিল আকারের প্রাসাদ নগরী। অনেক ধরনের ভবন, প্রাসাদ কক্ষ, বাগান ও জলাধার ছিল এর অংশ। সতেরোশো তিরিশ সালের একটি শনিবার বাজিরাও প্রথম শিলান্যাস করেছিলেন। সেই দিনের নামকরণের প্রেরণ ছিল shaniwar wada। পেশোয়াদের শাসনকালে তাদের রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্রই ছিল এবং মারাঠা শাসনে এটি একটি কেন্দ্রীয় স্থান দখল করেছিল। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে একটি হঠাৎ আগুনে প্রায় সমগ্র কাঠামো ধসে যায়। আগুনে ধ্বংস হলেও প্রাচীন ভিত্তি, দেওয়াল ও গেটের কিছু অংশ এখনও অবিকৃত রয়েছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অথবা আপনাদেরকে কিছু ইনফরমেশন যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অন্য ও বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে যদি যুক্ত না হন তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন বন্ধুরা।